আজকে আমরা বানাবো হচ্ছে একটি ফালতু VLOG, যা কোনো কারণ ছাড়াই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি জাতির মেরুদণ্ড, যিনি তা সে হচ্ছে গুড্ডি উড়াচ্ছে। এখানে একটি টেসলা, যার সাথে হচ্ছে জাতির মেরুদণ্ড তর্ক করছে ভাড়া নিয়ে। তো এখানে ওড়াউড়ি করছে আমাদের বাংলাদেশের জাতীয় পাখি ঈগল পাখি। তো এটি হচ্ছে আমি বাংলাদেশের national vlogger in the world. এখানে আরও একটি জাতির মেরুদণ্ড, তিনি হচ্ছেন কাপড় শুকাচ্ছেন।
মানে কি বলবো, যাই হোক।
বাংলাদেশের জাতীয় গুড্ডি প্লেয়ার, তিনি হচ্ছেন এখানে গুড্ডিকে আটকিয়ে দিয়েছেন। এখানে বাড়ির মালিক অনেকগুলো শিক কাবাব ঝুলিয়ে রেখেছেন, যেগুলো হচ্ছে আম মানুষ খেতে পারে না, শিক কাবাব। আরেকটি জাতির মেরুদণ্ড, তিনি হচ্ছেন গুড্ডি নেওয়ার চেষ্টা করছেন এবং গুড্ডি নিতে সক্ষম হয়ে গিয়েছেন, কিন্তু গুড্ডিটি ছিঁড়ে গিয়েছে, যা খুবই কষ্টজনক বিষয়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এখানে আরও একটি জাতির মেরুদণ্ড, যিনি হচ্ছেন হাঁটতে হাঁটতে বল উঠিয়েছেন এবং আমাদের দিকে তাকাচ্ছেন। আমাদের সাথে অনেকগুলো ডাইনোসর এসে পড়েছেন উনিশশো শতক থেকে উঠে, সরি। তো আপনারা এখানে অনেকগুলো ডাইনোসর দেখতে পাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে সুন্দর নায়িকা নায়িকা বগনা আক্তার ছবি তুলছেন, দেখতে পাচ্ছেন নায়িকা বগনা আক্তার ছবি তুলছে। আর এখানে একটি সবুজ খরগোশকে ব্যাট বল খেলতে দেখতে পাচ্ছি। এখানে খরগোশ আর কচ্ছপের সাথে ব্যাডমিন্টন খেলা হচ্ছে। ব্যাডমিন্টন খেলা দেখছেন আমাদের জনাব গরিল্লা ভাই। শট মারছেন, শট লেগেছে খরগোশের কাছে, সরি খরগোশের কাছে গেছে। আমি আপনাদের মারাত্মক ব্লগার আবিদ, আর এরকমই আরো VLOG পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করেন।